গেছে।
প্রশ্নটা জোরে জোরে একবার পড়ো।
A rectangular hall 18 meters long has
দাঁড়াও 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 দাঁড়াও, থামো থামো, আস্তে আস্তে পড়বে, এটা পড়ে নেই তারপরে পড়বে। রেক্টেঙ্গুলার হল, রেক্টেঙ্গুলার হল করি একটা, 18 metre long, 18 metre long. এইভাবে ছবি ড্রয়িং করতে হবে কিন্তু, যারা করনি করে নাও ভালো। চলো পড়ো এবার।
the same area as a square room of size 12 meter.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর যা এরিয়া, এই সেম এরিয়া, সেম এরিয়া একটা স্কোয়ার রুম, এরিয়া কিন্তু সেম। যদি এর এরিয়া 200 স্কোয়ার মিটার হয় সাপোজ, এরও 200 স্কোয়ার মিটার, যার প্রত্যেকটা সাইড হচ্ছে 12 মিটার করে। ইয়েস অর নো? হ্যাঁ কি না?
Yes, sir.
Yes, sir.
এখন প্রশ্ন কি করেছে বলো? ফাইন্ড the, বলো প্রশ্নটা বলো।
Find the breadth of the
Find the width of the hall.
হ্যাঁ, উইথ মানে হচ্ছে ব্রড। তাহলে এইটা কতটা, এটা আমাদের বের করতে হবে। কত বুদ্ধির প্রশ্ন এবং ভালো প্রশ্ন দেখো। তাহলে প্রশ্নটা কি বলা হচ্ছে? একটা হল ঘর রেক্ট্যাঙ্গুলার মানে আয়তাকার, এই হল ঘরটা লেন্থ দেওয়া আছে কিন্তু ব্রড কত দেওয়া নেই, কিন্তু এর এরিয়ার সাথে ইকুয়াল একটা এরিয়া আর একটা স্কোয়ার দেওয়া আছে, স্কোয়ার দেওয়া আছে, ওই স্কোয়ার হল ঘর, এটাও স্কোয়ার হল ঘর, এর হচ্ছে প্রত্যেকটা সাইড 12 মিটার করে দেওয়া আছে। তাহলে কত সুন্দর এবং একটু ঘোরানো প্রশ্ন, অথচ কত ভালো প্রশ্ন দেখো। দিয়ে বলা হচ্ছে এই হল ঘরের ব্রডটা কত বের করতে হবে। তার হল ঘরের ব্রড বের করতে হলে কী করতে হবে ভালো করে বোঝো। আমরা এর আগে একটা ফর্মুলা শিখেছিলাম, এদিকে তাকাবে, ফর্মুলা কি শিখেছিলাম? যে এরিয়াকে যদি লেন্থ দিয়ে ভাগ করি তাহলে ব্রড পাবো না? Yes or no?
Yes, sir. Yes, sir.
তাহলে এর এরিয়াটা পাবো কিভাবে? প্রশ্নের মধ্যে বলা আছে এর এরিয়া আর এর এরিয়া সমান, তাহলে এটার এরিয়া বের করা মানে এর এরিয়া পাবো না? Yes or no?
Yes, sir. Yes, sir.
হ্যাঁ, তাহলে লেখো, তাহলে এইভাবে ভালো করে বুঝে করতে হবে। তাহলে লেখো, এইভাবে করো, যেভাবে করছি এইভাবে করো। Square room side equal to 12 metre, তাহলে area equal to 12 into 12 কত হয়?
144
square meter.
আচ্ছা, কোশ্চেনের মধ্যে দেওয়া আছে না, এই কথাটা লিখতেই হবে, তোমরা লেখোনি আমি জানি। এরিয়া অফ, এটা লিখতেই হবে, নাহলে নাম্বার কাটা যাবে, হাফ নাম্বার এক নাম্বার কেটে নেবে, এই কথাটা লিখতেই হবে। এরিয়া অফ লেখো সবাই, Area of rectangular hall equal to area of square hall, yes or no?
Yes, sir.
তাহলে area of square hall equal to area of rectangular hall equal to area of square room, এটা কি কোশ্চেনের মধ্যে দেওয়া আছে? According to the question, yes or no?
Yes, sir.
তাহলে
Yes, sir.
তাহলে দেখো স্কোয়ার রুমের যে এরিয়াটা পেলাম, তাহলে এই এরিয়াটাই আবার রেক্টেঙ্গুলার রুমের এরিয়া না? Yes or no?
Yes, sir.
Rectangular hall, তাহলে এর এরিয়া কত বেরোলো তাহলে?
144 square meter.
আচ্ছা, আর কোশ্চেনের মধ্যে লং কত দেওয়া আছে?
18 meter.
তাহলে যদি লং দেওয়া থাকে তাহলে কি আমরা ব্রড বের করতে পারবো না?
Yes, sir. Yes, sir. Sir, area by length.
হ্যাঁ, area by length, very good. তাহলে 144কে 18 দিয়ে ডিভাইড করলে কত হবে?
Sir, 8 meter. 8 meter answer.
তাহলে বোঝা গেছে এই কথাটা লিখতে হবে কি হবে না? না হলে স্যার বুঝতে পারবে লেখাটা দরকার আছে কি নেই?
Yes, sir, লেখা দরকার আছে।
তাহলে প্রশ্ন শুনছি, দাঁড়াও, ভেরি গুড, প্রশ্ন শুনছি।
একটা প্রশ্ন ছিল।
স্কোয়ার রুমের সাইড দেওয়া আছে, এরিয়া দেওয়া আছে, এরিয়া বের করে ফেলেছি। তাহলে স্কোয়ার রুমের এরিয়া যেটা সেটাই আবার রেক্টেঙ্গুলার রুমের এরিয়া। তাহলে রেক্টেঙ্গুলার রুমের এরিয়া পেয়ে গেলাম, লং দেওয়া আছে, ব্রড পেয়ে গেলাম, এরিয়া বাই লং বলে বেরিয়ে গেল। বলো কি প্রশ্ন আছে বলো এর থেকে আবার।
স্যার, আমি area of the rectangular hall equals to area of the square ওটা এইখানেই করেছি, আলাদা করে এরিয়া বের করিনি স্যার, ওরকম ভাবে।
না না, আলাদা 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 করে এরিয়া বের করবে, এইভাবে করবে, স্কোয়ার এরিয়াটা বের করে নিয়ে সেটাকে ইকুয়াল টু করে এইভাবে করবে, যেভাবে শেখালাম আমি, বোঝা গেছে? এইভাবে করবে, বোঝা গেছে? Yes or no?
Okay sir. Yes sir.